এবং তার জন্য দোয়া করব এবং ধানের শীষে ভোট দেব আমরা। এবং এই ব্রিজটি দীর্ঘদিন, এটা মিঠাপুর ব্রিজ এবং গোয়াডলি ব্রিজ, এই উন্নয়ন কাজটি শুরু করছে জনাব আলহাজ্ব আমান উল্লাহ আমান ভাই। এবং দীর্ঘদিন 5 বছর এই ব্রিজটি ঝুলেছিল, কিন্তু কেউ এই ব্রিজটি আওয়ামী লীগ সরকার আমলে করে নাই। কিন্তু এই ব্রিজটি খুবই ঝুঁকিপূর্ণ একটি ব্রিজ ছিল। জনাব আলহাজ্ব আমান উল্লাহ আমান মানেই উন্নয়ন, যে আমাদের কেরানীগঞ্জের আনাচে কানাচে ব্রিজ, ক্যালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, সকল কাজে উন্নয়ন যেখানে সেখানে জনাব আলহাজ্ব আমান উল্লাহ আমান ভাইয়ের হাতের ছোঁয়া লেগেছে। এবং কেরানীগঞ্জের এমন কোথাও নাই যে কোনো উন্নয়ন আমান ভাই না করছে। এখন চারবারের এমপি আমাদের কেরানীগঞ্জ থেকে নির্বাচিত এবং মন্ত্রী সকল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি তিনি আবার আমাদের কেরানীগঞ্জ থেকে এমপি পদপ্রার্থী ধানের শীষের কান্ডারি। আমরা সকলেই তার জন্য। অনেক ঝুঁকিপূর্ণ ছিল মিঠাপুর ব্রিজ, এখানে একটি ট্রাক আসলে যে কোনো টাইমে দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু কেউ এই 5 বছর কিংবা 17 বছর কোনো এই কাজটি করে নাই আওয়ামী লীগ সরকার। কিন্তু আমানুল্লাহ আমান স্যার এই কাজটি অতি শীঘ্রই করতেছে, কারণ এটা।